সবাইকে। হ্যাঁ, যেমন কালকে বলেছিলাম, পরশু দিন, বারবার প্রতিদিনই আমি বলছি যে এখন কোনো রকম স্পটে যেন কেউ না কোনো ট্রেড নেয়, কারণ মার্কেট বিটকয়েনে যেরকম আপডেট দিয়েছি সেরকম ইথেরিয়ামেও দিচ্ছি। মার্কেট এখান থেকে আরও নিচে যাবে, মনে হচ্ছে মার্কেট 3000-এর নিচে যাবে। তো 2-3 দিন ওয়েট করে যান আপনারা, বিটকয়েন ইথেরিয়াম বোথ, ঠিক আছে। আজকে মার্কেটের অবস্থা দেখুন, মার্কেট আজকে অলমোস্ট এখনও অবধি হ্যাঁ 155 পয়েন্ট নিচে গেছে ইথেরিয়াম, আর বিটকয়েন তো বোধহয় 2500 পয়েন্ট নিচে চলে গেছে, আরও যাবে। যাই হোক, ইথেরিয়াম আরও নিচে যাবে, ঠিক আছে। তো এখন কোনো রকম কোনো ট্রেড নেওয়ার দরকার নেই। ফিউচারে যারা করছে তারা তো একদমই না, মার্কেট কখন কোন দিকে মোড় নেবে কেউ বোঝা যাচ্ছে না। আর যারা স্পটে নেবে আমি বলবো 3500 বা এখন একটা এন্ট্রি লেভেল, ভালো একটা এন্ট্রি লেভেল হতে পারে। স্পটে যারা লং টার্মের জন্য রিকভারের জন্য তারা এন্ট্রি নিতে পারে, বাট আমি বলবো আরও দুটো দিন ওয়েট করে যান, ঠিক আছে। মার্কেট যখন 3000, যদি 3000-এ যায়, যাওয়ার সম্ভাবনা খুব বেশি, তখন আপনারা একটা ভালো একটা এন্ট্রি নেবেন আর সেখান থেকে ভালো মার্কেট রিকভার করবেন। Thank you. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।